প্রতিবারের ন্যায় এইবারও গাইবান্ধার বুকে ভেসে উঠেছে ভেড়ামারা ব্রিজের নিচে এই মিনি জাফলং। এই মিনি জাফলংয়ের বর্তমান অবস্থা কীরকম, পানি কীরকম, লোকেশন কোথায়, মানে সব মিলিয়ে থাকছে আজকের এই ভিডিওটি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। টাইম আমি একটা রিক্সা নিয়ে সোজা চলে যাচ্ছি হচ্ছে ভেড়ামারা ব্রিজের উদ্দেশ্যে। যদি আপনি হচ্ছে রিক্সাতে যান আপনার ভাড়া পড়বে হচ্ছে বিশ টাকা, আর যদি অটোতে যান তাহলে আপনার দশ থেকে পনেরো টাকার ভিতরে হয়ে যাবে। এই ভেড়ামারা ব্রিজটি গাইবান্ধা থেকে বেশি একটা দূরে না, গাইবান্ধা সদর থেকে প্রায় দুই কিলোমিটার পথ অতিক্রম করলে আপনিও পৌঁছে যেতে পারেন আপনার সেই কাঙ্ক্ষিত জায়গা ভেড়ামারা ব্রিজে। দেখতে দেখতে আমরা চলে আসছি এখন হচ্ছে ভেড়ামারা ব্রিজে। তো আমি এখন আছি হচ্ছে ভেড়ামারা ব্রিজের উপরে। আমি এখন ভেড়ামারা ব্রিজের উপর দিয়ে হাঁটতেছি। ফার্স্ট টাইম যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে আলোচনা করবো সেটা হচ্ছে এই জায়গার লোকেশনটা নিয়ে। এই ব্রিজের লোকেশনটি হচ্ছে গাইবান্ধা সদর উপজেলা খোলাহাটি ইউনিয়নে অবস্থিত এই ভেড়ামারা ব্রিজ। তো গাইজ আমি এখন হচ্ছে এই ব্রিজ থেকে হচ্ছে নিচের দিকে নামতেছি। তো নিচে নামার পর যে জিনিসটা দেখলাম, আমার হাতের এক পাশে হচ্ছে ভেড়ামারা ব্রিজ, আরেক পাশে হচ্ছে ভেড়ামারা রেল ব্রিজ। আর হচ্ছে এই ভেড়ামারার রেল ব্রিজের নিচেই কিন্তু ফুটে উঠেছে হচ্ছে মিনি জাফলং, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অসংখ্য পাথর ছড়িয়ে ছিটিয়ে আছে এখানে, মানে আশেপাশে বড় ছোট সব মিলে পাথর এখানে ছড়িয়ে ছিটিয়ে আছে। দেখতে কিছুটা হচ্ছে সিলেটের জাফলংয়ের মতো দেখতে, তাই এর নামকরণ করা হয়েছে মিনি জাফলং বা হচ্ছে রোমান্টিক জাফলং নামে পরিচিতি পেয়েছে। এই মিনি জাফলংটি হচ্ছে প্রায় এক বছর আগে ভাইরাল হয়েছে, কিন্তু এখন আমি বর্তমানে আসছি হচ্ছে এর বর্তমান অবস্থা কীরকম সেটা দেখার জন্য এবং আপনাদেরকে দেখানোর জন্য। এখন তো প্রায় প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, যে কোনো মুহূর্তে এটা ভরাট হয়ে যেতে পারে। আর হচ্ছে এখানে প্রায় দিনই বৃষ্টি হওয়া সত্ত্বেও আমার কাছে পানি ঠিকঠাক মনে হচ্ছে। আপনারা যত দ্রুত সম্ভব এখানে ঘুরতে আসতে পারেন। আর হচ্ছে আমি এখন আছি হচ্ছে রেল ব্রিজের উপরে। উপর থেকে দেখতে অসংখ্য সুন্দর লাগে রেল ব্রিজের উপর থেকে এরিয়াটা দেখতে। আর হচ্ছে এখন বাজে হচ্ছে সাড়ে চারটা, আসছিলাম হচ্ছে আড়াইটার ওই দিকে, কোন পাশে সময় গেল টের পাইলাম না। আর আকাশের দিকে একটু লক্ষ্য করে দেখেন, হঠাৎ করে কেন জানি এমন পরিমাণ আকাশ অন্ধকার করে আসলো, মানে বৃষ্টি হওয়ার পথেই। আর হচ্ছে বাতাসের পরিমাণটাও সেই রকম। আর হচ্ছে আমি এখন রেল ব্রিজের উপরে এদিকে ওইদিকে দেখতেছি যে ট্রেন আসে কি না দেখতেছি, আর হচ্ছে সামনের দিকে যাচ্ছি। আর উপর থেকে দেখেন মানে রেল ব্রিজটা অসংখ্য সুন্দর লাগে। আর এই পাশ থেকে হচ্ছে ইয়াটা আরো বেশি সুন্দর লাগতেছে যে ব্রিজটা। তো গাইজ আমি এইমাত্র হচ্ছে রেল ব্রিজ থেকে নেমে সোজা হচ্ছে হাঁটতেছি। হাঁটতে হাঁটতে এখন হচ্ছে বাজার পর্যন্ত যাবো। ওখান থেকে একটা অটো নিয়ে আমি সোজা চলে যাবো হচ্ছে গাইবান্ধার দিকে। তার মধ্যে হচ্ছে একদিকে চোখ পড়ে গেল, যেটা হচ্ছে জমির উপরে এই একটা ছোট্ট হোটেল বা রেস্টুরেন্টের মতো তৈরি করতেছে, যেটা হচ্ছে এখানে যারা যারা আসে তারা হচ্ছে এখানে খাওয়া দাওয়া করতে পারে, মানে সুন্দর একটা পজিশনে। এই হোটেলটা সম্ভবত যারা এখানে ঘুরতে আসবে তাদের জন্যই তৈরি করা হয়েছে। আর হচ্ছে আমি এখন হাঁটতে হাঁটতে চলে আসলাম হচ্ছে অটোর খোঁজে। ভেড়ামারা ব্রিজ পার হয়ে একটা বাজারে, বাজারটা হচ্ছে খুব ছোট্ট একটা বাজার। ওই কর্নার থেকে এই কর্নার পর্যন্ত হচ্ছে এই বাজারটির বহর। আর হচ্ছে এটা ভেড়ামারা ব্রিজের একদম কর্নারে এই বাজারটি। তারপর ওখান থেকে চলে আসলাম হচ্ছে খাঙ্গা শরীফ। তারপরে ওখান থেকে হচ্ছে একটা রিক্সা নিয়ে সোজা চলে যাচ্ছি হচ্ছে পার্কের উদ্দেশ্যে। ভাবলাম হচ্ছে যেহেতু গাইবান্ধা আসছি আজকে হালকা পাতলা ঘোরাঘুরি করি। আর হচ্ছে পার্কের দিকে এখন যাচ্ছি। পার্কে গিয়ে হচ্ছে পার্কের বিকেলের অবস্থাটা কীরকম সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। তো গাইবান্ধা যখনই আছি পার্কে না আসলে ভাল লাগে না আর কি। তার জন্য যখনই গাইবান্ধা আসি পার্কের চারপাশে একটু ভালো করে ঘুরে বসে থেকে খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে বাড়ির উদ্দেশ্যে রওনা হই। আর হচ্ছে গাইজ এই ভিডিওটা এই পর্যন্ত। আশা করি সবাই বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর এই ভিডিওটা ভালো লাগলে আমাদের এই পেজের সাথেই থাকবেন। তো গাইজ দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তো গাইজ আল্লাহ হাফেজ।